নবদ্বীপের গলির ভেতর ছোট্ট একটি ঘর, সেখানেই থাকেন সুমিতা। গৃহবধূ, সংসারে হাজার কাজ, হাজার দায়িত্ব। কিন্তু একটা জিনিস সে কখনো ভুলেন না, রান্না হয়ে গেলে নিজে একটাও মুখে তোলার আগে ঠাকুরকে অর্ঘ্য না দিলে তার খাবার যেন নির্বিষ লাগে। ঘরের কোণে ছোট্ট কৃষ্ণমূর্তি, বাঁশি হাতে। প্রতিদিন সুমিতা নিজের হাতেই এক থালা সাজান, ভাত, ডাল, একটুখানি সবজি আর একটু দই। তারপর বলেন, চল খেয়ে নাও আগে, আমি বসি তারপরে। তিন বেলার এক বেলাও বাদ যায় না। তবে একদিন ভীষণ ঝামেলা, রান্না দেরি, মাথায় ব্যথা আর ঘুমন্ত বাচ্চা কাঁদছে। হতাশ হয়ে সুমিতা এক চামচ ভাত মুখে দিয়েই মনে পড়ল, ওরে, ঠাকুরকে তো খাওয়ানো হয়নি। নিজেকে ধমকালেন, তোর দিনটাই শুরু হয় ওর মুখ দেখেই, আজ কি করলি? মাথা নিচু করে উঠে গেলেন মূর্তির সামনে। দেখলেন প্রতিদিন যেখানে থালা রাখেন সেখানে অদ্ভুতভাবে একটা চালের দানা পড়ে আছে, একটা মাত্র। হাতে তুলতেই মনে হল একটা ছোট্ট হাসির শব্দ এলো কানে। মুখ তুলেই বলে উঠলেন, তাই তো, আমি না খাওয়াইলে তুই নিজেই এসে খাচ্ছিস এখন, ঠাকুর তুইও নাকি অভিমানী হয়েছিস। এরপর হালকা হেসে বললেন, চল আজ একসঙ্গে খাই, শুধু তুই আমার ওপর রাগ করিস না বুঝলি। ঘরের বাতাসটা যেন একটু হালকা লাগল। মাঝখানে কোথাও বাঁশির সুর বাজল। ভগবানকে খাওয়ানো মানে পূজা নয়, মানে তাকে আপনজন ভাবা, সে সম্পর্কেই যে পরম শান্তি। কমেন্টে লিখুন RadheRadhe.